যে বোনটি গর্ভবতী হওয়ার আশা ব্যক্ত করছেন তাকে বলবো, আপনাকে অবশ্যই মেন্স ভালো হওয়ার পরে আপনাকে পাক পবিত্র হয়ে প্রথম রাত্রিতে শোয়ার পূর্বে একটি লং চিবিয়ে খেতে হবে। খাওয়ার পরে পানি খাওয়া যাবে না, ওই অবস্থায় আপনাকে স্বামী সহবাস করতে হবে।
Human needs মানবতার কল্যাণে নিয়োজিত। Please hit the subscribe button and press the bell icon.
সম্মানিত প্রিয় বন্ধুগণ, দূর কাছের দেশ ও বিদেশ থেকে যারাই আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি যে আমলটি অত্যন্ত কার্যকারী এবং ফলপ্রসূ পরীক্ষিত আমল। অনেকে সন্তানের জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা করছেন, দেশের চিকিৎসা শেষ করে বাহির দেশ পর্যন্ত চিকিৎসা করে এসেছেন একটি মাত্র সন্তানের জন্য, কিন্তু কোনো রকম সন্তান কনসেপ্ট করছে না, সন্তান তাদের আসছে না। তাদের জন্য আমাদের এই ভিডিও অত্যন্ত কার্যকারী ভিডিও। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, সন্তান আল্লাহ তাআলার বিশেষ একটি নিয়ামত। আল্লাহ যাহাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন, যাহাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাহাকে ইচ্ছা দুটি দান করেন, আবার যাহাকে ইচ্ছা দান করেন না। কোরআনের কথা। সুতরাং আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চেয়ে নিতে হবে। আল্লাহর ভাণ্ডারে কোনো অভাব নেই, শুধু আমাদের চাইতে অভাব। আমরা আল্লাহর কাছে সেভাবে চাইতে পারি না, সুতরাং আল্লাহর কাছে পাই না। আমার প্রিয় বন্ধুগণ, যাদের সন্তানের বিশেষ প্রয়োজন তাদেরকে আমি বলবো এই আমলটা আপনারা করবেন, অবশ্যই আমলের মাধ্যমে আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটির দিকে চলে যাই। 40টি লং সংগ্রহ করে প্রতিটি লংয়ের উপরে বিসমিল্লাহর সহিত এই দোয়াটি আপনাকে 7 বার করে পড়ে ফুঁক দিতে হবে। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আও কাজুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দিন ইযা আখরাজা বা'দাহু লাম ইয়াকুন ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। এমনিভাবে বিসমিল্লাহর সহিত এই দোয়াটি আপনারা 7 বার পরে লংয়ের ওপরে ফু দেবেন। এইভাবে একটি একটি করে 40টি লং পরে নেবেন। যে বোনটি গর্ভবতী হওয়ার আশা ব্যক্ত করছেন তাকে বলবো, আপনাকে অবশ্যই মেন্স ভালো হওয়ার পরে আপনাকে পাক পবিত্র হয়ে প্রথম রাত্রিতে শোয়ার পূর্বে একটি লং চিবিয়ে খেতে হবে। খাওয়ার পরে পানি খাওয়া যাবে না, ওই অবস্থায় আপনাকে স্বামী সহবাস করতে হবে। এই নিয়মে আপনাকে বেশ কিছুদিন চালিয়ে যেতে হবে। 40টি লং আপনি প্রতিদিন রাত্রিতে এমনিভাবে খেয়ে নেবেন। যদি এই নিয়মটি সঠিক নিয়মে পালন করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন, আপনার গর্ভে আপনি গর্ভবতী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি পরীক্ষিত আমল, অনেকেই উপকার পেয়েছেন, অনেকে সন্তান লাভ করেছেন।
করার পরে আমাদেরকে অনুরোধ করেছেন যে ভাই আপনি সবার উদ্দেশ্যে এই ভিডিওটি করুন, অনেকে উপকার পেয়ে যাবে। তাই আমি আপনাদেরকেও অনুরোধ করব, আপনি নিজেই আমল করবেন এবং অন্যদেরকে আমল করানোর জন্য আমার এই ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে কাহারও যদি মনের আশা পূরণ হয়ে যায়, সন্তান এসে যায়, সে অবশ্যই দোয়া করবে, আর এর নিকি আপনি নিজে বসে বসে পেয়ে যাবেন। সুতরাং আপনি নিজে এই ভিডিওর মাধ্যমে, ইন্টারনেট জগতের মাধ্যমে নিকি অর্জন করুন। আমরাও নিকি অর্জনের আশায় ভিডিও আপনাদের সামনে পেশ করছি। এইরকম সুন্দর সুন্দর আমূল এবং সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সকল সমস্যার সমাধানের আমল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হবে আগামী ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।